রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবচেয়ে বড় কথা হলো মনটা খুবই ভালো ভাই। গতদিনের ভিডিওর যে প্যাকেজে যে ইম্পোর্টেড কিছু গরু দেখাইছিলাম,
জি জি, 30 তারিখে যে ভিডিওটা দেওয়া ছিল ওগুলো আলহামদুলিল্লাহ ভাই সোল্ড হয়ে গেছে। অবশ্যই ওটার হ্যাঁ পোস্ট আপলোড হয়েছে, দর্শকেরা যারা নিয়মিত আমাদের ভিডিও ফলো করে অবশ্যই দেখতে পারবে।
তারা অলরেডি কিন্তু দেখছে, পেজে অলরেডি পোস্ট দিয়ে দিয়েছে যে গরুগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
জি জি জি। আর আজকেও একবার জীবনের সেরা গরু কালেকশন গরুর আজকে দেখানোর চেষ্টা করব। হয়তো আমার লাইফে এই ধরনের সমস্ত গরুগুলো কালেকশন এ যাবৎ পর্যন্ত করতে পারিনি ভাই।
তবে ইদানিং সব রেয়ার কালেকশন এবং এক্সক্লুসিভ কালেকশন আসতেছে,
জি জি ভাই, মানে বলা যায় যে এক কথায় আল্লাহ আমার ছোট ছোট স্বপ্নগুলো আলহামদুলিল্লাহ পরিণত করতেছে ভাইয়া।
ইনশাআল্লাহ সব পূরণ হচ্ছে তাহলে আস্তে আস্তে।
জি জি, আস্তে আস্তে ভাইয়া।
রিয়াদ ভাই, শুরুতেই ফার্মের ঠিকানা নতুন দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন।
আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্ম। আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম।
তাহলে রিয়াদ ভাই আজকে আমরা কত পিস গরু দেখবো এবং গরু কোয়ালিটিগুলো কেমন হতে পারে?
আজকে মোটামুটি 8 পিস গরু দর্শকদের দেখানোর চেষ্টা করবো। এখন ফার্মে তো মিনিমাম 15টা 20টা করে অ্যাভেলেবল গরু থাকে, যতক্ষণ সময় আছে ততক্ষণ দেখাতেই থাকবো ভাই দর্শকদের।
ইনশাআল্লাহ। তাহলে দর্শক যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে, বিগত দিনের মতো আজকেও কিছু কোয়ালিটিফুল গরু দেখবে।
জি, আজকে যে সকল গরু দেখাবো সব কয়টা গরুরই দর্শকদের তালিকার শীর্ষে থাকবে এবং দাম দর মনে করেন যে সকলের চাহিদা অনুযায়ী দর্শকেরা আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
তাহলে চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু গরুগুলো দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এক নম্বরে কি গরু ভাই এটা?
ভাই একটা আমার জীবনের সেরা গরু ভাই, জীবনের সেরা কালেকশন।
জীবনের সেরা কালেকশন,
এই জীবনে আমার দেখা এত সুন্দর একটি গরু কখনো চোখে দেখিনি ভাই, যে আর এটা আমার কল্পনার বাইরে।
এরকম চোখে পড়েনি,
আজকে যে কালেকশনটা শুরুতে দেখতেছেন এটা আমার কল্পনার বাইরে ভাই।
কল্পনার বাইরে কালেকশন।
জি, কল্পনার বাইরে।
তাহলে এই গরুটা তো একেবারে কুচকুচে কালো কালার ভাই,
জি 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 ভাই জি, মনে করেন যে একবারে যে ব্ল্যাক ডায়মন্ড বলে, কালো একটা যে জাত মান কোয়ালিটি আছে, এটার 14-15 মাস বয়সে যে এতটা হেলদি, এতটা যে হাইট, অস্বাভাবিক ভাই।
একেবারে গ্রোথটা অনেক সুন্দর নাকি?
আর এর গলা কম্বল আবার মনে করেন যে ভাঁজ হয়ে আছে, এই গরুটা যে মিনিমাম এক বছর পারলে 6 লাখ 7 লক্ষ টাকার একটি গরু হবে, এটা নির্দ্বিধায় ভাই, নির্দ্বিধায় এটা নিতে পারবে ভাই।
নির্দ্বিধায় ইনশাআল্লাহ।
মনে করেন যে
আর গরুটা আমি অবশ্য দেখতেছিলাম ভাই, ভিডিও করার আগে দেখছিলাম খুব সুন্দরভাবে দাঁড়াইছিল।
জি গরু সুন্দর। আর এই গরুগুলো সাধারণত এই ধরনের গরুগুলো কিন্তু সরজমিনে এসে দেখে না দেখলে কিন্তু এই আপনার এই গরুগুলো সম্পর্কে বুঝতে পারবে না ভাই।
তা অবশ্যই এখন সরাসরি দেখলে হয়তো বা আরো ভালো অবশ্যই বুঝবে
জি, আমি সবসময় চেষ্টা করতেছি আল্লাহর রহমতে আল্লাহ আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতেছে ভাই।
ইনশাআল্লাহ। তাহলে দর্শক বন্ধুরা যদি এই গরুটা সিঙ্গেলে ক্রয় করতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর আছে?
জি জি, এটার দাম অনলি 2,50,000 টাকা ভাই, 50,000 টাকা।
2,50,000। দাম দর করার সুযোগ আছে
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
ইনশাআল্লাহ। বরাবরের মতো এই গরুটা তো কথা বলে নিতে পারবে।
জি ভাই জি
আলহামদুলিল্লাহ বেশ কিছু গরু কিন্তু সেল হচ্ছে, দর্শক পোস্টগুলো দেখতেছে।
জি
তো চলুন আমরা পরবর্তী আবারও একটা আকর্ষণীয় গরু দেখাবো ইনশাআল্লাহ।
রিয়াদ ভাই, চলে আসলাম 2 নম্বর কালেকশনে, এটা একটু বিস্তারিত বলেন ভাই।
ভাই। জি ভাই, জি ভাই, এটা একটি অসাধারণ কালার, যে ধবধবে দুধের মতো ধবধবে সাদা রঙের একটি ষাঁড় গরু ভাই।
একবারে সাদা,
জি ভাই জি, এই গরুগুলো হচ্ছে প্রচুর পরিমাণে রেসপন্স। গরু 100টা গরু এই সাদা সংগ্রহ করি, 100টাই বিক্রি ভাই, একদিনেই বিক্রি ভাই।
100টা কিনলে 100টাই বিক্রি, মানে হিউজ রেসপন্স।
জি, এত পরিমাণ দর্শকদের রেসপন্স রয়েছে। আর একটা মনে করেন যে একবারে একটি ব্রাহমা গরু, দর্শকেরা সাধারণত এই গরুগুলো কিন্তু বড় বড় ইউনিক ফার্মে পেয়ে থাকে ভাই।
আচ্ছা,
আর এই গরুগুলো যখন স্বাস্থ্য লাগবে তখন একটা একাধিক অপূর্ব সুন্দর লাগবে ভাই।
মানে এখন যা দর্শন এর চাইতেও আরো ভালো দর্শন আসবে
জি, আরো লাগবে ভাই। এর যে গলা কম্বল ঝুল, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ভাই। গরুটা যেমন রূপের সৌন্দর্যটাও রূপের মধ্যে চলে আসছে ভাই।
ইনশাআল্লাহ। কুরবানির সিজনে এই গরুগুলা সৌন্দর্যের উপরে বেচা বিক্রি হবে।
জি, সৌন্দর্যের উপরে বেচা কেনা, যেমন এগুলা গরু কিন্তু এখন থেকে সৌন্দর্যের উপরে কেনা বেচা হয়, পরবর্তী সময় যায় লাস্ট টাইম পর্যন্ত যাও যে আপনার সৌন্দর্যের উপর বেচা কেনা হয়, শেষ হয়ে যাবে ভাই।
ভাই 2 নম্বর যে চমৎকার একটা সাদা ধবধবে গরু দেখলাম আমরা, মোটামুটি কিন্তু বিস্তারিত দর্শককে জানালাম।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, জি।
যদি কোনো দর্শক এই গরুটা সিঙ্গেলে ক্রয় করতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর আছে ভাই?
অনলি 1,85,000 টাকা ভাই, 85,000 টাকা।
1,85,000 টাকা।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
বরাবরের মতো এটা তো কথা বলতে পারবে। আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, জি, নিতে পারবে ভাই।
আচ্ছা
ভাই আমার কথাতে নিতে হবে না, দর্শকেরা জাত মান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে দাম দিয়ে গরু কিনবে ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমরা পরবর্তীতে আরো আকর্ষণীয় গরু দেখবো।
জি ভাই, জি
আসলাম দর্শক 3 নাম্বার একটা গরু নিয়ে, দেখতে পাচ্ছেন কিন্তু এটা একেবারে হাতে পায়ে যথেষ্ট লম্বা এবং পিওর একেবারেই লাল কালার, এক কথায় অসাধারণ গরু।
ভাই, রক্তের মতো লাল টকটকে একটি ষাঁড় গরু ভাই। এই গরুটি মধ্যে জাতমান কি রয়েছে দর্শকেরা নির্বাচন করে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, এটা তার বিস্তারিত কিছু বলা নাই, দর্শক কিন্তু দেখে শুনে নিতে পারবে।
না ভাই, এটা জাতমান বলবো না, এটা দর্শকদের অভিজ্ঞতা থেকে এই গরুটি আমার কাছ থেকে ক্রয় করবে ভাই।
আচ্ছা দর্শক আপনারা নিজেদের দেখে শুনে যে পার্সেন্ট মনে হবে আর যে জাতমানের মনে হবে সেই অনুযায়ী কিনতে পারবে।
জি, যদি শাহীওয়াল হিসাবে নেয় শাহীওয়াল হিসাবে নিতে পারবে, দেশি হিসাবে চাইলে তারা দেশি হিসাবে, মানে দর্শকেরা সাজেস্ট করবে ভাই।
আচ্ছা, দর্শকের উপর ছেড়ে দিলেন।
জি, দর্শকদের উপর এই গরুটি আমি ছেড়ে দিলাম। দর্শকেরা এটার অনলি বয়স এগুলা মোটামুটি আপনার 26-এ রেডি হবে।
বয়সের একটু আইডিয়া দেন তো ভাই।
আপনারা দর্শকেরা সৌন্দর্যের উপর 27-এর জন্য প্রজেক্ট করতে পারে ভাই।
আচ্ছা, 3 নাম্বার যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এই গরুটা যদি সিঙ্গেলে কোনো দর্শক সংগ্রহ করতে চায় কেমন দাম দেওয়া লাগবে ভাই?
এটার দাম অনলি 1,60,000 টাকা ভাই, 60,000 টাকা ভাই।
1 লক্ষ। দাম দর করার সুযোগ থাকবে?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই। আমি যে জাত মান কোয়ালিটি বলতেছি, আমার জাত মান কোয়ালিটি হিসেবে আমার কাছ থেকে নিতে হবে না ভাই।
তো দাঁতমান নিজেরা দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি জি,
পরবর্তীতে আরো চমৎকার কিছু গরু দেখবো আমরা।
ইনশাল্লাহ ভাই।
নিয়ে চলে আসলাম আবারও একটা নেপাল গির জাতের চমৎকার একটা গরু। রিয়াদ ভাই, এই গরুটা একটু ডিটেলস বলেন ভাই।
ভাই ভাই শুধু তো অনলাইনে তো নেপাল গরু ঝড় উঠে যায় ভাই। আমার নেপাল গরুগুলো দেখবে ভাই।
আপনার গরুটা জাতমান দেখবে দর্শক।
আমি যে কটা নেপাল দেখাবো জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে ভাই। দেখেন এর কুচটা দেখেন ভাই, অস্বাভাবিক সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই।
আচ্ছা, হাতে পায়েও মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, দর্শক দেখতেই পাচ্ছে।
জি ভাই জি, একটি গরুতে যা থাকা প্রয়োজন আমার মনে হয় যে এই নেপাল গিরের মধ্যে এই বৈশিষ্ট্যটা সম্পূর্ণরূপে রয়েছে ভাই। হাতে পায়ে যে লম্বা চড়া কুচ, কান, মাথা অসাধারণ ভাই।
এক কথায় সবই একেবারে ফার্স্ট ক্লাস
জি ভাই, একবারে ফার্স্ট ক্লাস, মানে এক কথায় গরুগুলো দেখা মাত্র দর্শকদের তালিকার চয়েসের তালিকার শীর্ষে রয়ে যাবে ভাই।
ইনশাআল্লাহ। যদি সিঙ্গেলে কোনো দর্শক এই গরুটা সংগ্রহ করতে চায় ভাই, কেমন দাম দর?
এটা কেউ যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে সংগ্রহ করতে চায়, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,70,000 টাকা ভাই।
1,70,000 বরাবরের মতো দাম দর করা যাবে।
70,000 টাকা। জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
মোটামুটি বয়স 26-27 দুই কুরবানিতে ইউজ করতে পারবে।
না, এটা আপনার 26-এ পারফেক্ট হবে ভাই। মোটামুটি এটার যেহেতু স্বাস্থ্য লাগছে, এটা 26-এর জন্য পারফেক্ট।
26 কুরবানির জন্য বেস্ট।
জি জি
আচ্ছা, এরকম যদি 10টা 5টা চাই তাহলে দেওয়া যাবে তো?
জি ভাই জি, নেপাল গিরের এখন মোটামুটি ভালো রেসপন্স রয়েছে। প্রত্যেকটা গরু যদি ভালো জাত মানে কোয়ালিটির হয় ভাই, অবশ্যই রেসপন্স পাওয়ারই কথা।
আচ্ছা, তাহলে আমরা নেপাল গির দেখলাম।
আর দর্শকেরা দেখতেছে গরুর ভিডিও ছাড়ার আগে লাইভে সব গরু বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, মোটামুটি কিন্তু চূড়ান্ত বেচা বিক্রি চলছে আলহামদুলিল্লাহ।
জি জি, দর্শকেরা যারা আমাকে কল দেয় তারা অবশ্যই বুঝতে পারে, বা দর্শকেরা আমাদের নিয়মিত যারা ভিডিও দেখে তারা অবশ্যই কিন্তু বুঝতে পারে ভাই।
আচ্ছা, তাহলে পরবর্তীতে আরো আকর্ষণীয় গরু দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে রিয়াদ ভাই চলে আসলো, এটা হলো আবারও কি শাহীওয়াল?
ভাই 5 নাম্বার ভাই। জি জি, এটারও জাতমান কোয়ালিটি নির্বাচন করে দর্শকেরা নিবে ভাই। এটা শাহীওয়াল বললেও ভুল হবে না, ব্রাহমা বললেও ভুল হবে না ভাই।
মানে যে যেখানে জায়গা পেতে চালাইতে পারবে নাকি,
এখন জায়গা, এখন স্থান বুঝে কিন্তু অনেক জায়গায় অনেক বিবরণে বেচা কিনা হয় ভাই। এই জন্যই দর্শকদের কাছে আমি ছাড়ে দিছি, এটা জাতমান কোয়ালিটি দুইটা গরুই আমি জাতমান বললাম না, দর্শকেরা জাতমান হিসাবে দর্শকদের এটা জাতমান হিসাবে গরুগুলো সংগ্রহ করবে ভাই।
যে জাতমান মনে হয়। আচ্ছা, তাহলে এটা কোয়ালিটি ফুল একটা গরু দেখতেই পাচ্ছি, যে জাতেরই হোক আলহামদুলিল্লাহ ভালো পার্সেন্ট, নাভি গলা কম্বল দেখে মনে হচ্ছে, কালার দেখে।
জি ভাই জি, গলা কম্বল নাভি এক কথায় অসাধারণ ভাই। প্রত্যেকটা গরুই আমি সংগ্রহ এক্সক্লুসিভ গরুগুলো কালেকশন করার চেষ্টা করি ভাই।
তাহলে এটা হলো আজকের কালেকশনে কত নাম্বার ভাই?
5 নাম্বার ভাই।
5 নাম্বার গরু।
জি,
এই গরুটার তাহলে কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে?
এটার অনলি দাম নির্ধারণ করছি 1,45,000 টাকা ভাই। 45,000 টাকা।
1,45,000 টাকা। দাম দর করা যাবে
জি ভাই, আমি তো বলছি ভাই এক কথায় কখনো গরু বিক্রি করবো না। প্রত্যেকটা গরুতেই সামান্য কিছু অপশন একটু কথা বলে নিবে। আর আমি যেহেতু মোটামুটি এই গরুগুলো সাধারণত একবারে এক্সক্লুসিভ কালেকশন, দর্শকেরা 10 জায়গা দেখে আমার কাছ থেকে গরু কিনবে ভাই।
ইনশাআল্লাহ। তাহলে পরবর্তীতে আরো স্পেশাল গরু দেখবো।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই একেবারে ছোট্ট একটা গরু দেখতেছি, এটা কি গরু ভাই?
ভাই এটা হচ্ছে ডিপ জলের ভুট্টি ভাই, ডিপ জলের ভুট্টি ভাই।
ডিপ জলের ভুট্টি নাকি?
এটা অনেকে মজাও নিতে পারে, ডিপ জলের যারা হচ্ছে ভিডিওটা দেখে, দেখলেই কিন্তু বুঝতে পারবে ভাই।
আচ্ছা, ওইরকমই জাতমানের একটা গরু,
জি জি ভাই, দর্শকেরা এটার এখন বডি ওয়েটই আছে আপনার 3.5 মণ ভাই, শুধু মাংস ভাই, শুধু মাংসের ওজন 3.5 মণ ভাই।
3.5 মণের মতো শুধু মাংসের ওজন। আচ্ছা, কোয়ালিটি ফুল মোটামুটি বেশ ভালো চটপটে একটা গরু, দৌড়া চাপা ভালোই করতেছে।
জি
তো এই গরুটা যদি কোনো দর্শক নিতে চায় সিঙ্গেল দেওয়া যাবে?
জি ভাই, জি দেওয়া যাবে ভাই, দর্শকেরা চাহিদা অনুযায়ী দর্শকেরা সিঙ্গেলও নিতে পারে এবং একত্রে করে সব গরু নিতে পারে ভাই।
আচ্ছা, যে যে কটা পছন্দ হয় সেটাও নিতে পারবে।
জি ভাই জি, সবার স্বাবলম্বী অনুযায়ী দর্শকেরা আমার কাছ থেকে কথা বললে দাম দর করে নিয়ে নিবে ভাই।
তাহলে এই সাদা ভুট্টি, ডিপজলের ভুট্টি কত হলে দিবেন ভাই সিঙ্গেল?
অনলি 1,15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই।
1,15,000। আপনি না কইলেন 3.5 মনের মতো গোস্তই আছে,
জি ভাই জি, এটা দর্শকেরা মেপে নিবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
মেপে নেবে?
জি
এটাতে কি কথা বলবে নাকি ফিক্সড ভাই?
ভাই, ফিক্সডে কোনোটা দেই নাই, এটা তো সামান্য কিছু চা পানির অপশন রাখছি দর্শকেরা।
হালকা কিছু অপশন আছে।
জি ভাই জি।
তাহলে তো আজকে এটা হলো শেষ গরু, না আরো আছে ভাই?
না আরো কিছু আর 5টা আছে সময় সংক্ষেপে, যেহেতু অন্ধকার নেমে আসতেছে, সময় সংক্ষেপে 5টা একসঙ্গে দেখাবো ভাই।
পাঁচটা একসঙ্গে লট,
জি জি, একবারে ওটা অবিশ্বাস্য একটা অফার থাকবে ভাই 5টার।
অবিশ্বাস্য দাম।
জি, ওগুলা 2026-এ রেডি হবে, দর্শকেরা ওই গরুগুলোকে তৈরি করে নিতে হবে ভাই।
আচ্ছা, দেখলে তাহলে এক ভিডিওতে লো বাজেট হাই বাজেট সব গরুই আছে।
জি ভাই জি জি, দর্শকদের চাহিদা অনুযায়ী দর্শকেরা সাজেস্ট করে আমার কাছ থেকে গরু নিবে।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা লটটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে
রিয়াদ ভাই, তাহলে এই কয়টা গরু একসঙ্গে লট আকারে দেখাবেন?
ভাই। জি জি ভাই, আমার সময় সংক্ষেপের মধ্যে এই 5টা গরু একবার সারিবদ্ধভাবে ভাই, গরু তো আছে অসংখ্য ভাই ফার্মে, অসংখ্য ভাই।
গরু তো অসংখ্য নাকি?
যে শর্টকাট হিসাবে যেহেতু আপনারা জানেন, দর্শকেরা কিন্তু অনেকে জানে যে রিয়াদ এগ্রো ফার্মে কিন্তু বিকাল করে একটা চমক থাকেই, যে মনে করেন যে বৃষ্টি বাদল হয়, ঝড় তুফান চলে আসে ভাই, এই জন্য সময় সংক্ষেপে হয় না।
চমক থাকেই প্রতিদিন। হ্যাঁ,
আর এই 5টা থাকবে একবারে ধামাকা ভাই, অবিশ্বাস্য অফার থাকবে ভাই।
একবারে ধামাকা, অবিশ্বাস্য অফার, সবচেয়ে কম দামে
জি, সব কটা যাতে, জি জি, সব কটা আপনার যাতে মানে শাহীওয়াল রয়েছে। এই গরুগুলো আপনারা আর 2026 কুরবানির জন্য একবার রেডি ষাঁড় গরু ভাই।
26 কোরবানির জন্য রেডি মাল।
জি জি
তাহলে সব বছরের উপর বয়স
জি ভাই, এক বছর মোটামুটি 10 মাস এক বছর প্লাস মাইনাস হবে ভাই,
10 বছর, 10 মাস 1 বছর প্লাস মাইনাস নাকি?
প্লাস মাইনাস। জি
আচ্ছা, দর্শক কিন্তু সব জাতমান কোয়ালিটি দেখতে পাচ্ছে, আর সবগুলা কিন্তু বাছাই করা গরু।
জি ভাই জি, একটা একটা করে দেখান তাহলে দর্শকেরা বুঝতে পারবে ভাই।
তাহলে শুরুতে এটা 1 নাম্বার।
জি, এটা 1 নাম্বার ভাই, শাহীওয়াল ভাই, প্রত্যেকটা গরু লাল টকটকে রঙের ভাই।
আচ্ছা, এটাও জাতমানে শাহীওয়াল। আচ্ছা, তারপর এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
মাশাআল্লাহ, এটাও যথেষ্ট ভালো, বডি সডি, নাভি গলা কম্বল সব আছে
জি জি, সময় সংক্ষিপ্ত আকারে গরুগুলো হাতে পায়ে লম্বা চড়া আছে সবকিছু একটু দর্শকদের এক ফুটেজে দেখার চেষ্টা করবে।
ইনশাআল্লাহ। তাহলে এটা হলো 3 নাম্বার।
এটা 3 নাম্বার ভাই, এটার কুচটা দেখেন, মাজাটা কত ভারী, মানে এই সমস্ত গরুগুলো সেম কোয়ালিটির হবে ভাই।
মাশাআল্লাহ, এটার কুচটা তো অসাধারণ, সেম কোয়ালিটির না, আর মাজাও যথেষ্ট ভারী।
জি ভারী।
আচ্ছা, এরপরে হলো 4 নাম্বার।
4 নাম্বার ভাই।
শিং তো মাশাআল্লাহ খুব সুন্দর আসছে ভাই এখনই,
জি ভাই জি, এর শিং মাথা সব পারফেক্ট ভাই।
আর পিওর লাল কালার, একেবারে অথেন্টিক লাল কালার দর্শক।
জি, গলা কম্বল বেশ ঝুলানো আছে। তারপরও দর্শকেরা অ্যাডভান্স করে এসে দেখে শুনে গরুগুলো সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখে গরুর সঙ্গে ভিডিওর সঙ্গে, জি জি, ভিডিওর সঙ্গে মিল রেখে আমার কাছ থেকে গরুগুলো নিবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, কনফার্ম করে আসে, সরাসরি এসে দেখতে পারবে। আচ্ছা, ভিডিওটা ডাউনলোড করে রাখবে, পরবর্তী দেখতে পাবে।
জি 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 ভাই জি, এটা 5 নাম্বার ভাই।
আর এটা হলো 5 নাম্বার। তাহলে এই 5টা তো দেখলাম।
জি
একটু দাম দর বলার আগে দর্শক একটু পায়াগুলো দেখাইতে চাই। এক ভাই কমেন্ট করেছিল, ভাই 4টা খুর অন্তত দেখাবেন গরুর।
জি ভাই দেখান। জি জি ভাই, আমি তো আপনাদের সবসময় বলি দর্শকদের পায়ের খুর, গলা কম্বল, নাভি সবকিছু একবারে অ্যাডজাস্ট ভাবে দেখানোর চেষ্টা করবেন ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুর একবারে খুরাই ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জি জি
দর্শক এই যে দেখেন সামনের গুলাও এরকম, প্রত্যেকটা গরুর সামনের পায়ের খুঁড়াগুলো দেখাই দিলাম, এই যে, আর এই হলো পিছনের গুলো মাশাআল্লাহ। তাহলে রিয়াদ ভাই, যদি এই পাঁচটা তো লট আকার দিতে যাচ্ছেন, একসঙ্গে নিলে কত দাম দর রাখা যাবে?
ভাই। জি ভাই জি, একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নিতে চাই অনলি 95,000 টাকা পার পিস পড়বে ভাই।
অনলি 95,000 টাকা পার পিস।
95,000 টাকা পার পিস ভাই। আমার যেরকম কিনা থাকে সেই হিসাবে আজকে কমে পাইছি, কমে দিব ভাই, কমে দিব ভাই।
একবারে কমে পাইছেন, কমে তাহলে লটটা দিয়ে দিচ্ছেন।
জি জি
এটা কি কথা বলার সুযোগ আছে না ফিক্সড ভাই?
ভাই, তারপরেও সামান্য কিছু চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলবে ভাই আমার সঙ্গে।
ইনশাআল্লাহ কথা বলবে, যে আগে ফোন দিবে এই পাঁচটা করে তার
জি জি জি, গরু দর্শকেরা যারা 4টা 5টা 6টা দিয়ে গরু সংগ্রহ খামার শুরু করতে যাচ্ছে, এই সমস্ত গরুগুলো নিলে কখনো লসের ঘাটতিতে পড়বে না ভাই।
ইনশাআল্লাহ। তাহলে দামও আজকে কম আছে, কথা বললে ইনশাআল্লাহ আরো কমাই দিবেন।
জি জি
তাহলে সবগুলো 95 পার পিস,
জি ভাই, মানে সবগুলা না, প্রতি পিসের মূল্য 95,000 টাকা ভাই।
পাঁচটা একসঙ্গে নিলে পার পিস 95,000 টাকা।
জি।
তাহলে আর কথা বাড়াচ্ছি না আজকে, ইনশাআল্লাহ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।